আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সমাজতত্ত্ব ৩-এর খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখবেন এবং সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং আমাদের আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলছে, তাই আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্নগুলোর উত্তর কমপক্ষে 3 থেকে 4 লাইনের মধ্যে লেখার চেষ্টা করবেন। প্রত্যেকটি প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট সময় ব্যয় করবেন। সেক্ষেত্রে 4টি প্রশ্নের উত্তর লেখার জন্য আপনার 40 থেকে 50 মিনিটের মতো সময় ব্যয় হবে। এরপর যে সময়টি হাতে থাকবে সে সময়ের মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর ঠিকঠাকভাবে লিখেছেন কি না, কোথাও কোনো ভুল হয়েছে কি না, সেই বিষয়গুলো ভালোভাবে দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি আপনাদের সাথে খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্ন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করব। আমি জাস্ট পরীক্ষার খাতায় আপনারা কিভাবে প্রশ্নের উত্তর লিখবেন সেজন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ঠিক আমার মতো করে হুবহু লিখতে হবে বলে কোনো কথা নেই। আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর এর চেয়ে বাড়িয়ে কিংবা কমিয়ে পরীক্ষার প্রশ্ন অনুযায়ী লিখতে পারেন। আশা করছি আপনাদের সকলকে এই বিষয়টি খুব ভালোভাবে বোঝাতে সক্ষম হয়েছি। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে খ বিভাগ সংক্ষিপ্তমূলক প্রশ্নের উত্তরে যাওয়া যাক। শুরুতে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখেন, বিশ্বায়ন বলতে কি বুঝেন? এই প্রশ্নের উত্তর দেখেন, বিশ্বব্যাপী অর্থনৈতিক ব্যবস্থাসমূহকে একটি নিয়মের অন্তর্ভুক্ত করাকে বিশ্বায়ন বলে। বিশ্বায়ন হলো পারস্পরিক ক্রিয়া ও আন্তঃসংযোগ সৃষ্টিকারী পদ্ধতি। এই পদ্ধতির চালিকা শক্তি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য এবং বিনিয়োগ, আর এর প্রধান সহায়ক শক্তি হচ্ছে তথ্য প্রযুক্তি। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, বাংলাদেশে আমলাতন্ত্রের শ্রেণীগত আধিপত্য কিভাবে প্রতিষ্ঠিত হয়? আধিপত্য ও আমলাতন্ত্রের বৈশিষ্ট্য উল্লেখ করুন। বাংলাদেশে আমলাতন্ত্রের শ্রেণীগত আধিপত্য প্রতিষ্ঠিত হয় ঔপনিবেশিক আমলের আমলা প্রশাসন উত্তরাধিকার সূত্রে এবং রাষ্ট্রীয় নীতি নির্ধারণ, সম্পদ বন্টন, প্রশাসনিক নিয়ন্ত্রণ, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং বিশেষ সুবিধার প্রবেশাধিকারের মাধ্যমে। এর বৈশিষ্ট্য হল আইন ও নিয়মকানুন ভিত্তিক পরিচালনা, নির্দিষ্ট দায়িত্ব ও কর্তৃত্বের ক্রমধারা।
যোগ্যতা ও পরীক্ষা নির্ভর নিয়োগ, লিখিত নথিপত্রের উপর নির্ভরতা এবং কেন্দ্রীয়কৃত নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, রাষ্ট্রীয়করণ ও বিরাষ্ট্রীয়করণ কি? রাষ্ট্রীয়করণ হলো বেসরকারি মালিকানাধীন শিল্প প্রতিষ্ঠান বা সম্পদকে রাষ্ট্রীয় মালিকানা ও নিয়ন্ত্রণের অধীনে আনার প্রক্রিয়া। বিরাষ্ট্রীয়করণ হলো রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান বা সম্পদকে বেসরকারি, ব্যক্তিগত বা কর্পোরেট মালিকানায় হস্তান্তর করা, যার উদ্দেশ্য হচ্ছে দক্ষতা ও প্রতিযোগিতা বৃদ্ধি করা। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন পদমর্যাদা সোপান বলতে কি বোঝায়? পদমর্যাদা সোপান হলো পদ, ক্ষমতা ও গুরুত্ব অনুসারে বিভিন্ন পদের একটি পর্যায়ক্রমিক তালিকা। এর মাধ্যমে একটি প্রতিষ্ঠানের বা রাষ্ট্রের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের মধ্যে কর্তৃত্ব ও নিয়ন্ত্রণের একটি শৃঙ্খল তৈরি হয়, যেখানে প্রতিটি নিম্নতর পদ কোনো উচ্চতর পদের অধীনে থাকে। এটি প্রশাসনের শৃঙ্খলা ও নিয়মতান্ত্রিকতা বজায় রাখে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন এলিট কি? বাংলাদেশের গ্রামীণ এলিটদের পরিচয় কি? সামাজিক জীবনের বিভিন্ন ক্ষেত্রে আর্থসামাজিক বৈষম্যের কারণে অসমতা সৃষ্টি হয়ে থাকে। এই অসমতার নির্দেশক হিসেবে ইংরেজি এলিট শব্দটি উচ্চ শ্রেণীর ব্যক্তি বা উচ্চ সামাজিক গোষ্ঠীকে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। এরপর দেখেন গ্রামাঞ্চলে বিত্তশালীগণ ক্ষমতা চর্চার মাধ্যমে এলিট বলে স্বীকৃত হন। বাংলাদেশের গ্রামীণ এলিটদের মধ্যে জমিদার, জোতদার, ধনী কৃষক, রাজনৈতিক নেতা, ইউনিয়ন পরিষদের প্রতিনিধিত্বকারী ব্যক্তি, ব্যবসায়ী, ধর্মীয় নেতৃত্ব এবং প্রশাসনিক প্রভাবশালীরা অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন জ্ঞাতি সম্পর্কে ধরন বা সংজ্ঞা দিন। জ্ঞাতি সম্পর্ক হলো রক্ত, বিবাহ বা দত্তক গ্রহণের মাধ্যমে গঠিত সামাজিক বন্ধন, যার উপর পরিবার, আত্মীয়তা ও সামাজিক সংগঠন গড়ে ওঠে। এটি সমাজের প্রাথমিক ও স্থায়ী সম্পর্কের কাঠামো তৈরি করে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন জাতি ও জাতীয়তা এবং জ্ঞাতি ও এথনিক গ্রুপের মধ্যে সম্পর্ক কী? জাতি হল অভিন্ন সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্য সম্পন্ন জনগোষ্ঠী। জাতীয়তা হল রাষ্ট্রীয় পরিচয় ভিত্তিক বৃহত্তর রাজনৈতিক সত্তা। জ্ঞাতি সম্পর্ক পরিবার ভিত্তিক সামাজিক বন্ধন, আর এথনিক গ্রুপ হল সাংস্কৃতিক, ভাষাগত ও ঐতিহাসিক পরিচয় সম্পূর্ণ বৃহত্তর গোষ্ঠী। উভয় ক্ষেত্রেই পরিচয়, ঐতিহ্য ও সামাজিক সংহতি বিদ্যমান। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, গ্রামাঞ্চলে দরিদ্র বৃদ্ধির কারণ কি? গ্রামাঞ্চলে দারিদ্র্য বৃদ্ধির প্রধান কারণগুলো হলো কর্মসংস্থানের সুযোগের অভাব, কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তির সীমিত ব্যবহার, দুর্বল অবকাঠামো এবং প্রাকৃতিক দুর্যোগ। এছাড়াও অপর্যাপ্ত শিক্ষা ও স্বাস্থ্যসেবা এবং শহরমুখী প্রবণতাও গ্রামীণ দারিদ্র্যের জন্য দায়ী। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন ভূমিহীনতার বৈশিষ্ট্য কী? ভূমিহীনতার ফলে গ্রামীণ অর্থনীতির কী সমস্যার উদ্ভব হয়? ভূমিহীনতার বৈশিষ্ট্য হচ্ছে ১ নাম্বার, গ্রামীণ গৃহস্থালী যাদের বসতভিটা ও চাষের জমি নেই। ২ নাম্বার, গ্রামীণ গৃহস্থালী যাদের বসতভিটা আছে কিন্তু চাষের জমি নেই।
3 নম্বর, গ্রামীণ গৃহস্থালী যাদের বসতভিটা বাদে 0.5 একর পর্যন্ত জমি আছে। এরপর 4 নম্বর, গ্রামীণ গৃহস্থালী যাদের বসতভিটা বাদে 0.51 থেকে 1 একর পর্যন্ত জমি আছে। এই চারটি হচ্ছে ভূমিহীনতার প্রধান বৈশিষ্ট্য। এরপর দেখেন, ভূমিহীনতার ফলে গ্রামীণ অর্থনীতিতে মূল সমস্যা। 1. কৃষিজ উৎপাদন হ্রাস। 2. মজুরি নির্ভর শ্রম বৃদ্ধি। 3. দারিদ্র্যের স্থায়িত্ব। 4. বৈষম্য ও সামাজিক দ্বন্দ্ব বৃদ্ধি। 5. গ্রামীণ উন্নয়নে বাধাগ্রস্ত হওয়া। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন, নিশানা দল বা টার্গেট গ্রুপ বলতে কী বোঝায়? নির্দিষ্ট সরকারি বা বেসরকারি উন্নয়ন কর্মসূচির সুবিধা প্রদানের লক্ষ্যে যে পূর্ব নির্ধারিত জনগোষ্ঠীকে লক্ষ্য করে কর্মপরিকল্পনা গ্রহণ করা হয় তাকে নিশানা দল বা টার্গেট গ্রুপ বলা হয়। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে যে প্রশ্নগুলোর উত্তর শেয়ার করেছি, আপনারা চাইলে এভাবে করে অথবা এর চেয়ে ছোট বড় করে পরীক্ষার প্রশ্নের উত্তর লিখতে পারেন। তবে প্রতিটি প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে লেখা স্পষ্ট এবং বানান যাতে ভুল না হয় সে বিষয়টি খেয়াল রাখবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।